নমস্কার, হেলথ ইনসাইডে আপনাদের স্বাগত। অনেক সময় আমরা কিছু পেশেন্ট পাই যারা আমাদের কাছে এসে বলেন শীঘ্রপতন বা প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা নিয়ে আসছেন, এটা কি করা যেতে পারে? প্রথম কথা মনে রাখতে হবে প্রিম্যাচিওর ইজাকুলেশন কি, এটা নিয়ে কিন্তু একটা স্পষ্ট ধারণা দরকার। কারণ অনেকের ধারণা হচ্ছে যে হয়তো তার কার হয়তো কারো থেকে শুনেছেন, অর্থাৎ তার রিয়েলিস্টিক আইডিয়া নেই। অনেকের ধারণা হচ্ছে এটা হয়তো ইন্টারকোর্স হয়তো আধ ঘন্টা চলতে পারে বা এক ঘন্টা চলতে পারে। প্রিম্যাচিওর ইজাকুলেশন মানে অর্থাৎ আপনার যদি প্রবেশ করার আগেই যদি আপনার ইজাকুলেশন হয়ে যায় তখন, অথবা প্রবেশ করার এক মিনিটের মধ্যে যদি ইজাকুলেশন হয়ে যায়। আর এটা কিন্তু সাবজেক্টিভ, অর্থাৎ কেউ কেউ কিন্তু দু মিনিটেও খুশি, আবার কেউ কেউ চার মিনিটেও খুশি নন। কাজে এখানে আগে ভাবতে হবে হাজবেন্ড ওয়াইফ আপনাদের টার্গেটটা কি, আপনারা কোনটাকে রিয়েলিস্টিক ভাবছেন। কারণ আপনারা যদি রিয়েলিস্টিক ভাবেন যে আমাদের কুড়ি মিনিট থাকতে হবে, তাহলে কিন্তু সেটা কিন্তু ট্রিটমেন্ট করা সম্ভব নয়। এবার ধরুন সত্যিই আপনার প্রিম্যাচিওর ইজাকুলেশন হচ্ছে, তাহলে কি করবেন? মনে রাখতে হবে প্রিম্যাচিওর ইজাকুলেশনের ট্রিটমেন্ট কিন্তু ভায়াগ্রা নয়, ভায়াগ্রা কিন্তু প্রিম্যাচিওর ইজাকুলেশনে সাহায্য করে না। প্রিম্যাচিওর ইজাকুলেশনের অবশ্যই কারণ, বেশিরভাগ ক্ষেত্রে কারণ হচ্ছে এক্সপিরিয়েন্সের অভাব, সময়ের সাথে সাথে এটা ঠিক হতে থাকে। আরেকটা কারণ হচ্ছে পেনিসের খুব সেন্সিটিভিটি, ইনফেকশান হলো বা কোনো টিউমার হলো সে কারণে হতে পারে। কাজেই যদি প্রিম্যাচিওর ইজাকুলেশন হয়ে থাকে, কাজেই বলবো আগে ডক্টরের সাথে কথা বলুন, কী কারণে সমস্যা হচ্ছে সেটা দেখা দরকার, সে অনুযায়ী কিছু ট্রিটমেন্ট করা দরকার। খাওয়ার ওষুধ আছে, কিছু মলম বা জেল আছে, কিছু স্পেশাল ধরনের কন্ডম আছে, সেগুলো সাহায্য করতে পারে। ওষুধ, কন্ডম আর ওই যে বিভিন্ন জেল বা মলমের কথাটা বললাম। তাছাড়া আরও কিছু কিছু টেকনিক আছে, যে টেকনিকগুলো খুব সোজা, আমরা মানে ডাক্তারের চেম্বারে এলেই আপনাকে দেখিয়ে দেওয়া হবে কি টেকনিক, এগুলো বাড়িতেই করতে পারেন। একটা হচ্ছে কেজেলস এক্সারসাইজ, বিশেষ ধরনের একটা মাংসপেশি আছে যেটা আপনাকে সংকোচন প্রসারণ করতে হবে এবং যেটা কিন্তু আপনার কন্ট্রোল পাওয়ারটাকে বাড়ায়। কারণ প্রিম্যাচিওর ইজাকুলেশনের মেইন সমস্যা হচ্ছে আপনার কন্ট্রোল পাওয়ারটা কমে যাওয়া। যদি কন্ট্রোল পাওয়ার আপনি বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার ইজাকুলেশন টাইমটা কিন্তু বেড়ে যাবে। এটাকে বলে কেজেলস এক্সারসাইজ। দু নম্বর একটা টেকনিক আছে বলে স্টপ অ্যান্ড স্টার্ট টেকনিক। কিন্তু স্টপ অ্যান্ড স্টার্ট টেকনিকে কিন্তু স্বামী স্ত্রী দুজনেরই কিন্তু কোঅপারেশন দরকার, অর্থাৎ দুজন মানে স্ত্রী এবং পুরুষ সঙ্গে দুজনেরই কোঅপারেশন দরকার, তাহলে কিন্তু স্টপ অ্যান্ড স্টার্ট টেকনিক করা যেতে পারে। এটা আপনি নিজে বাড়িতে সহবাসের সময় করতে পারেন, এটাও খুব সহজ পদ্ধতি, এটা আমরা এক্সপ্লেন করে দিই চেম্বারে কিভাবে করতে হবে। আর তিন নম্বর আরেকটা টেকনিক হচ্ছে স্কুইজ টেকনিক, যেটা আপনি নিজেই করতে পারেন, অর্থাৎ বিশেষ সময় পেনিসকে স্কুইজ করা। এই টেকনিকগুলো শুনে যতটা কঠিন মনে হচ্ছে ওরকম কঠিন কিছু নয়, খুব সোজা টেকনিক। আপনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বললে তারা ওষুধের পাশাপাশি এগুলোও বলে দেবেন। আর তাছাড়া যেটা করতে হবে কিছু লাইফস্টাইল চেঞ্জেস, যেমন আপনি যদি স্মোকিং বা অ্যালকোহল নিয়ে থাকেন তাহলে সেগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। কিন্তু এর সাথে যেটা মনে রাখতে হবে, অনেকে যেটা ভুল করেন, ওষুধের দোকান থেকে বিভিন্ন ধরনের ওষুধ দেন।
আমরা এমনও পেশেন্টদেরকে পেয়েছি যাদের ধরুন প্রিম্যাচিওর ইজাকুলেশন নিয়ে তারা ব্যতিব্যস্ত ছিলেন, তারা ওষুধের দোকান থেকে এমন ওষুধ নিয়েছেন যে ওষুধ খাওয়ার পরে কিন্তু তাদের ইজাকুলেশনটাই টোটাল বন্ধ হয়ে গেছে, অর্থাৎ কোনো ডিসচার্জই হচ্ছে না। কাজে এ ধরনের ওষুধ কিন্তু সোজা সুজি ওষুধের দোকান থেকে ডিরেক্টলি নেবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিন। কাজে যদি আপনার মনে হয়ে থাকে যে আপনার প্রিম্যাচিওর ইজাকুলেশন হচ্ছে, লজ্জা পাবেন না, এটা অনেকেরই হয়ে থাকে। ডাক্তারের সাথে কথা বলুন, তাহলে উনি আলোচনা করবেন যে সত্যি আপনার প্রিম্যাচিওর ইজাকুলেশন কিনা, তাহলে পরীক্ষা নিরীক্ষা করে উনি সেরকমভাবে ওষুধ দেবেন বা যা যা টিপস বললাম সেগুলো বলবেন, সেগুলো ফলো করুন। এটা একটু সারতে সময় লাগে, কিন্তু সময়ের সাথে সাথে বেশিরভাগ ক্ষেত্রে এটা নিজে থেকেই ঠিক হয়ে যায়। কাজে ভয় পাবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের যদি কোনো সংক্রান্ত প্রশ্ন থাকে আমাদের এই পেজের কমেন্ট বক্সে আপনি প্রশ্ন করবেন, আমরা সময় মতো এর উত্তর দেব। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।